নিরূপণ। ডেকো না আমায় যদি চলে যাই, যদি না আমি পিছু ফিরে চাই, জেনে নিও এই চঞ্চল চোখ হারিয়ে ফেলেছে কাজল নয়ন, হারিয়ে ফেলেছে সতেজ স্বপ্ন, আঁখি পল্লব হতাশায় মগ্ন। গতিহীন সেই পথের বাঁকে কে কবে হয়েছে বিলীন হৃদয়ে, কে কবে গেয়েছে তোমাতে আমি মিশে রব সখা দিবস জানি। ভুলে ভরা জীবন ভুলই আপন, পর হয়েছে সব প্রিয়জন, পর হয়েছি আপনালয়ে, যা ছিল কিনা স্বর্গধামে। পিছু সরে গেছে সে চলার পথ, নতুন পথের দিশার বাঁকে। সে পথ যদিও অচেনা তবুও, কিংবা সে পথে দিশেহারা হই, তবুও সে পথ আপন করেই হারিয়ে যায় সেই গহীন অরণ্যে।